কোন বান্দর।
আমারটা দে, আমারটা দে। ফালাই দাও বাদ দিয়ে। ষোলো সেকেন্ড হয়ে গেছে, লাইভ চলতেছে। চু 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 চুন্নি মে এই চুন্নি মে। ওই লাইভ জয়েন। এ হ্যাঁ, একজন জয়েন হয়ে গেছে। বাড়ি গেছে। আয়ান হার কমেন্ট কর তাড়াতাড়ি। আনফার আলী কি অবস্থা? গাইস তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে জয়েন হয়ে যাও। কে যে যে দি দিন হাই আনহার যাইসকে বেশু দূর, কমেন্ট কর তারা তোর। আনহারন ফ্রি লাভ দিয়ে দিছে, কমেন্ট করে গেছে। আনহারের বাড়ি কোন জায়গায়? আনহার এটা কমেন্ট করো তো, তাড়াতাড়ি কমেন্ট করো। তোমার কি বিয়ে হয়ে গেছে না তুমি এখনো সিঙ্গেল? তাড়াতাড়ি কমেন্ট করে যাও। হুম ইসকে মে ভাই দিদি না, কমেন্ট করতে হয় না, দেরি করে রে কমেন্ট করতে। কমেন্ট করতে এত সময় লেট, সর্বনাশ সর্বনাশ। একজন দুই মিনিট হয়ে গেল, এত সময় মাত্র একজন হয়েছে। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইজ। তোমাদের জন্য কিস লাইক কর না, লাইক কর তাড়াতাড়ি, লাইক কর। দেখ সবার উপরে লাইক চিহ্ন আছে, লাইক কর তাড়াতাড়ি। হুম এ আনহারে লাইক করে দিয়েছে রে, দিয়েছে। হেল বাবা, হেল বাবা, হেল বাবা, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। দুইজন জয়েন হয়ে গেছে, একজনে কমেন্ট কমেন্ট করছে আনহার অন ফ্রি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আনহার অন ফ্রি, তোমাকে অনেক ধন্যবাদ লাইক করার জন্য এবং কমেন্ট করার জন্য। আর একবার কমেন্ট করে দিয়েছে আনহার, অনেক অনেক ধন্যবাদ। এবং তোমাদের বাড়ি কোন জায়গায় এটা কমেন্ট করে যাই ভাই। আর কে কি রকম আছো, আর আরেকজন কে দেখতেছো কমেন্ট করো তাড়াতাড়ি। অলরেডি চোদ্দ জন জয়েন হয়ে গেছে গাইস। দুইজনে একজনে কমেন্ট করছে আনহার অন ফ্রি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং কে কে দেখতেছো তা কমেন্ট করে যাও গাইজ, তাড়াতাড়ি কমেন্ট করো। আনহার আবার কমেন্ট করছে, তিনটা কমেন্ট করে দিয়েছে আনহার, একাই লাইক করে দিয়েছে।
গাইস তাড়াতাড়ি কমেন্ট করো কে কোন জায়গায় থেকে দেখতেছো এবং কে কার নাম কি, এটা কমেন্ট করে যাও গাইস। তোমাদের নাম আমি বলবো, একজন একজন করে কমেন্ট করো তোমাদের নাম কি। চোদ্দ জন দেখতেছে অলরেডি, একটি দুই তিন চারটে কমেন্ট আইছে। আনিমা মু আনিমা মজুমদার, আরে কবিতা করতেছো তো কি, আরে কবিতা করতেছো তো কি, তোর কি কবিতা? এই সর্বনাশ সর্বনাশ, কবিতা নাকি? তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা, তোমাদের কমেন্ট পড়বো। জলদি করো জলদি করো, দশজন আছে। আনহারা তাড়াতাড়ি কমেন্ট করো। এই যে যে দেখতেছো কমেন্ট করো তাড়াতাড়ি। এপি ব্লগ বাড়ি কুম্মে আয়, বাড়ির কুম্মে আয় মানে এটা তো কিছুই বুঝলাম না। অনেক কেমন আছস? অনেক, হ্যাঁ হ্যাঁ, তোর নাম কি? আমার নাম হলো অনেক, অনেক আমার নাম, বুঝতে পেরেছ? আরেকজন হচ্ছে বাড়ি কুন্যায়, I M A বাড়ি ওয়ান, মানে সরি সরি, I M A বাড়ি দিরাই, মানে আমার বাড়ি দিরাই, I M A Derai, মানে my name is Dirai, my name is Anik, I from is Dirai. হুম, তিনজন আছে অলরেডি, তাড়াতাড়ি লাইক করো। পাঁচজন হয়ে গেছে তিনজন থেকে। যারা যারা দেখতেছো কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট পড়বো। হ্যাঁ বুঝতে পেরেছি, ধন্যবাদ বুঝতে পারার জন্য। এভাবে বেশি বেশি বুঝবেন, বুঝতে পেরেছ? তাড়াতাড়ি কমেন্ট করো। পাঁচজন দেখতেছো, তাড়াতাড়ি কমেন্ট করো, একটা একটা করে কমেন্ট করো, নাম বলো তোমাদের। দুইজনে লাইক করে দিয়েছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে লাইক করছো সে কমেন্ট করো যে আমি লাইক করছি, তোমাদের নাম আমি বলবো। তোর জেলা বাড়ি কোন জেলায় বাড়ি? সুনামগঞ্জ জেলায় বাড়ি। তিনজনে কমেন্ট করছে। আহ যে ব্লগিং বাই আহের কোন জেলায় বাড়ি? হ্যাঁ বুঝতে পারিনি আমি। হ্যাঁ আনিমা বুঝতে পারো নাই, তাহলে আমি বলতাছি আমাদের সুনামগঞ্জ জেলা দিরাই থানায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরে পারিনি আমি, আমি তো কিছুই বুঝলাম না, তুমি কি বুঝতে পারো নাই? উম তাড়াতাড়ি কমেন্ট করো, আমি বুঝতে চাই তুমি কি বুঝতে পারো নাই। বাংলায় বলো, হিন্দিতে বলো না, কারণ আমি হিন্দি বুঝতে পারি না। চারজন আছে অলরেডি, চারজন মানে চার মিলিয়ন আমার কাছে, চারজন মানে চার মিলিয়ন। হুম হুম হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আটজন জয়েন হয়ে গেছে। আনহারে উড়া দুরা খালি লাইভ মানে লাভ রে একদিন আছে। এ ওহো এ সুময় সুসময় মজুমদার, সুসময় মজুমদার। হ্যাঁ আনহারে আবার কমেন্ট করেছে এখানে সুসময় মজুমদার কমেন্ট করতেছে, তো অনেক অনেক ধন্যবাদ। পঁচিশ জন আছে, তিনজনে লাইক করছে, এটা কোনো কথা? পঁচিশ জনের মাঝে মাত্র তিনজনে লাইক করলো। সব তাড়াতাড়ি লাইক করা এবং তোমাদের নাম বলে যাও এবং তোমরা কোন জেলায় থেকে দেখতেছো। একজনে উড়াদুরা লাভ দিতেছে। গাইস পঁচিশ জন আছে আর আমার ছয় মিনিট হয়েছে লাইভে আসছি। গাইস তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। কে কোন জায়গায় থেকে দেখতেছো? এগারো জন, পঁচিশ জন থেকে এক ঠেলা মাইরা খেলা শেষ হয়ে এগারো জন আইছে, এগুলো কথা নি। আনিমা মজুমদার কমেন্ট করছে আবার গেমস ওভার। গেমস ওভার মানে কার গেমস ওভার, আমার না তোমার? তো কিছুই বুঝলাম না। আনহারে উড়াদুরা খালি লাভ রাখতেছে। আনহারকে ধন্যবাদ উড়াদুরা কমেন্ট করার জন্য। আর একটা কমেন্ট মারছে আনহারে, খালি রিয়াক্ট, খালি ইমোজি, খালি ইমোজি। এই যে আমার পিছে আছে অস্ট্রেলিয়া বাংলাদেশি, বাংলাদেশে অস্ট্রেলিয়া গরু, এটা হচ্ছে আমার গরু। এটার দাম হচ্ছে বারো লাখ, I mean বাইশ হাজার, আর এটার দাম দশ হাজার, এটার দাম পনেরো হাজার। তোমরা কিনতে চাইলে আসো। মু মুম্বা বেটু কি মাসটি জিসি কমেন্ট করছে, তো অনেক অনেক ধন্যবাদ। একজন কাছে ইউটিউব লোগো দিতেছে, তোমাকে অনেক ধন্যবাদ মজুমদার। চারজনে লাইক করে দিয়েছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবও করে দিবা লাইকের সাথে সাথে। নয় জন দেখতেছে। আঠারো উড়া দুরা মারতাছে, মানে I mean emoji দিতেছে কমেন্টও। আবার অ্যানিমা মজুমদারও ইমোজি দিছে, চুপ। হুম আড়াই ঘন্টা হয়ে গেছে, তুই খেয়ে কতটুকু কমেন্ট করতে পারো। চারজনে লাইক, আটজনে দেখতেছে, অর্ধেকে লাইক করছে, অর্ধেকে লাইক করছে না। আনহারে আবার ইমোজি দিছে, তো ধন্যবাদ ধন্যবাদ। The only one takes games, আমি ইংরেজি বুঝি না, বাংলায় বলো, আমি বাংলাদেশি। ফাইভ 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 অর্থ হচ্ছে বিশ, ফাইভ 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 অর্থ হচ্ছে টোয়েন্টি, বিশ। বাংলায় বলো, বাংলায় বলো, তাড়াতাড়ি বাংলায় বলে দেও। হুম আনহারে আবার ইমোজি দিয়ে দিল। এই আজকে আমারে কেমন লাগতেছে, নায়ক সালমান শাহ লাগতেছে কিনা বলো, তাড়াতাড়ি কমেন্ট করো আমাকে কিরকম লাগতেছে। এটা আবার কমেন্ট করবা, আমি আবার বলবো সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, আমার তরফ থেকেও ধন্যবাদ। আনিমা মজুমদার, আনিমা মজুমদার আনহারের লোগো, প্রোফাইল লোগো এক একরকমই লাগে দেখতে, তার জন্য বোঝা যায় না কে আনিমা আর কে আনহার। হুম তাড়াতাড়ি কমেন্ট করো আর এটা বেশি বেশি করে শেয়ার করে দেও, তাড়াতাড়ি শেয়ার করো গাইজ। দশ মিনিট হয়ে যেতেছে, আমি দশ মিনিট হলে লাইভ বন্ধ করে দেবো। মা তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good bye, see you, ভালো থাকো। বুঝতে পেরেছো?